হাসবি রব্বি জাল মা ফি কলবি, বড়ে হাসবি লাহ মা ফি নূর মুহাম্মদ সাল পর নূর মো ও লা ইলাহা লা ও লা ও লা ও লা ও লা হাসবি রব্বি জাল মা ফি কলবি, বড়ে হাসবি লাহ মা ফি নূর মুহাম্মদ সাল পর নূর মো ও লা ইলাহা ইল্লাল্লাহ লা ও লা। নামাজ রোজা চাইর না কেহ মা বাবার খেদমত চাই, নবীর দুরুদ ভইল না পর নবীর, আমার নবীও তোমায় ভুলবে না। লাই ইল্লাহ লাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লাগে মদিনা যেথায় আছে শাহে মদিনা, যত দেখি তৃপ্তি মিঠে না, আছেন শুয়ে শাহে মদিনা, কত ভালো লাগে মদিনা, যেথায় আছে শাহে মদিনা। যত জপি তৃপ্তি মিটে না, শুয়ে আছেন বাগে মদিনা, শুয়ে আছেন বাগে মদিনা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উড়িয়া যাও রে বাংলার হাওয়া, উড়িয়া যাও রে মদিনা, আমাদের সালাম পৌঁছে দিও দয়াল নবীজির আওয়াজ। আল্লাহুম্মা ওয়ালা মা। সবাই জবান খুলে মোহাব্বতের আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। মুআজ্জিজ সদরে মোহতারাম, দিগার দিনদার ইমানদার মুত্তাকিন, দৌলতপুর জামে মসজিদে আজকে পবিত্র মুহাররমুল হারাম, সম্মানিত মুহররম মাসের শেষ জুমার নামাজে আগন্তক মুসল্লিনে কারাম, পর্দানসীনী মা বোনেরা, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখনেওয়ালা দেশ বিদেশের ভাই বাবারা, মা বোনেরা, সবাই মহান আল্লাহ তাআলার দরবারে সেই শুকরিয়া আদায় করছি যে রব্বুল ইজ্জত জাল্লা জালালুহু ওয়া আম্মা নাওয়ালুহু আমাদেরকে আল্লাহর ঘরে হাজিরা দেওয়ার জন্য সুস্থ শরীরে আসার বসার তৌফিক দান করেছেন। সবাই এক বাক্যে জোশে ঘষে পড়ি আলহামদুলিল্লাহ। উপস্থিত হাজিরিন, আজকের জুমার আলোচ্য বিষয় হচ্ছে ইসলামে স্বাস্থ্য পরিচর্যার গুরুত্ব। স্বাস্থ্য পরিচর্যার গুরুত্ব এ বিষয়ে কথা বলতে গেলে মাদক বিরোধী কথা বলতে হবে। স্বাস্থ্য পরিচর্যার বিষয়ে কথা বলতে গেলে আমাদেরকে দুনিয়ার কুখাদ্য, যেগুলো আছে এগুলোর বিরুদ্ধে কথা বলতে হবে। স্বাস্থ্য পরিচর্যার বিষয়ে কথা বলতে গেলে আমাদেরকে ভালো খাবারগুলো, ভালো স্বাস্থ্যের জন্য যা প্রয়োজনীয় তা নিয়ে কথা বলতে হবে। এই ব্যাপারে আমি না বলে মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমে কি বলে আগে সেটাও দেখতে হবে, ঠিক না? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা বাকারার একশত পঁচানব্বই নাম্বার আয়াতের মধ্যে বান্দাদের জীবন বিধান এবং বান্দাদের স্বাস্থ্য ঠিক রাখার জন্য আয়াত কারিমার মাধ্যমে জানিয়ে দিচ্ছেন। আল্লাহ নিজেই বলছেন, ওয়া আনফিকু ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় করো। কি করো? ব্যয় করো। কার সন্তুষ্টির জন্য? আপনি যদি আপনার পরিবারের জন্য এক টাকার বাজার সদাই করেন, এটা যেন হয় কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। পরিবারের জন্য করলে সন্তুষ্টি কার? আল্লাহ। যদি আপনি ব্যবসায়িক উদ্দেশ্য খরচ করেন, মানুষকে দান করেন, সদকা করেন, চা দোকানে বসছেন, কাউরে এক কাপ চা খাওয়ায় ফেললেন, সন্তুষ্টি হবে কার? আল্লাহ আবার বলছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম, নিজেদের হাতে নিজেদেরকে ধ্বংস করো না। কেন ধ্বংসের দিকে নিক্ষেপ করো না? কারণ কি? আয়াতের শেষের দিকে আল্লাহ আবার বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, তোমরা সৎ কাজ করো, সৎকর্ম পরায়ণ লোকদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। এই এতটুক কাজের মধ্যে আপনি একটু দেখেন আল্লাহ তাআলা আমাদেরকে কি বোঝাইলেন, কি বললেন। আমরা নিজের হাতে যা ব্যয় করব টাকা সন্তুষ্টির জন্য, আল্লাহ সন্তুষ্টি। দুই নাম্বার, নিজেই বলছেন নিজেদের হাতে নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। আবার বলছেন তোমরা সৎকর্ম করো এবং সৎকর্ম পরায়ণকারীদেরকে কে ভালোবাসে? আল্লাহ। আপনি দেখেন এই তিনটা কাজের সাথে আল্লাহ তাআলা সংযুক্ত। কেন আল্লাহ তাআলা সংযুক্ত বান্দার কাজে? কেন শিরিক হবে না? না, আল্লাহ বান্দার ভালোর জন্য এই জায়গায় সংযুক্ত।